তোরা সবাই তাড়াতাড়ি স্কুলে চল রে, স্যার কিন্তু খুবই কড়া।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
না রে ফুটো, নতুন স্যার কিন্তু সত্যিই কড়া, একেবারে কড়া কড়া।
তাতে আমার কি, আমি তো নিয়মিত পড়ালেখা করি, তোরা তো পড়ালেখা করিস না, তোদের চিন্তা, আমার তো কোনো চিন্তা নাই।
ধ্যাত, পড়ালেখা করিস, একই রচনা দিয়ে সবগুলো রচনা চালিয়ে দিস, আবার বলিস পড়ালেখা করিস। তোর বালে পড়ালেখাতে কি আর হবে?
তোরা তো তাও পারিস না সুধীর ভাই, মার পিছনে লাগতে যাস না।
আরে ঢ্যামনাগুলো দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি স্কুলে চল, তা না হলে স্যার কিন্তু মারবে আমাদের, খুব মারবে। সেই মাইট। ওরে সেদিনকে স্যার আমাকে ব্যাট দিয়ে 50টা ব্যথা ঘাত করছে, এখনো দাগ লেগে আছে, খুবই কষ্ট, খুবই ব্যথা লাগে, স্যার খুব মারে, স্যার খুব বাজে। দেখ সময় নষ্ট না করে তাড়াতাড়ি স্কুলে চল।
আই ছেলেরা আই মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালাই গলায় দে, আমরা সবাই স্কুলেতে যাই।
এই ফুটো, তুই কিন্তু এখন অনেক বক বক করিস, তোর বক বক শুনতে আমরা রাজি নই, চল তাড়াতাড়ি স্কুলে চল। ফুটো টুম্পা ওরা আসতেছে না কেন বুঝতে পারলাম না, ওরা এত দেরি করছে কেন? আর যাদের দেরি হবে স্যার কিন্তু 50টা ব্যবসা ঘাত করবে, ওরা কি তা জানে না? তা ওরা এত দেরি করছে কেন বুঝতেই তো পারছি না। তোদের এত দেরি হলো কেন? তোরা কি জানিস না দেরি হলে স্যার 50টা ব্যবসা ঘাত করে?
আর বলিস না, ফুটো ল্যাবড়ার জন্য আমাদের সবাই দেরি হয়ে গেছে, ও শুধু বক বক করে।
ও কোথায়? আমি তো ওকে দেখতে পারছি না।
ল্যাবড়া, আমি পিছনে ভালো করে দেখ।
ওরে ফুটো রে, তোকে তো সবাই ডেকে ফেলছে, তাই আমি দেখতে পারি নাই। তাড়াতাড়ি সবাই সিটে এসে বসে পড়। স্যার খুবই রাগী, এখনই কিন্তু এসে পড়বে। তোরা শান্ত হ, স্যার আসিতেছে, আসিতেছে, স্যার আসিতেছে।
এ তু আ।
স্যার আমি।
ইয়েস, কামিন কামিন, আসো আসো।
স্যার কিছু বলবেন?
তুই কান ধর।
কেন স্যার, আমি কি কিছু করেছি?
তোর এত বড় সাহস, তুই আমার মুখের উপর কথা বললি?
স্যার আমাকে ছেড়ে দিন, আর বলবো না, আর বলবো না।
তোর এত বড় সাহস, আমার মুখের উপর কথা? আমি যাই বলবো তাই শুনবে।
স্যার ঠিক আছে, স্যার ঠিক আছে, এবারের মতন আমাকে ক্ষমা করেন, আমি আর নেক্সট টাইম থেকে আপনার সকল কথা শুনবো।
এইবারের মতো তোকে ছেড়ে দিলাম, নেক্সট টাইম থেকে যেন এরকম ভুল না হয়। যা, দেয়ালের পাশে কান ধরে দাঁড়িয়ে থাক।
এ ফুটো, এ ফুটো, বাংলা ছাত্র দেখি সত্যি রাগী।
আরে যতই রাগি হোক না কেন, দেখবি আমি ওর চুদলিংপং করে ছাড়বো। এই স্যারের আমি চুদলিংপং করে ছাড়বো।
এই বিয়াদব গুলো, পড়া দিয়েছিলাম, পড়া করে এসেছিস? না পড়া করলে কিন্তু তোদের চুদলিংপং করে ছাড়বো। আজকে তোদের কিন্তু আমি রচনা ধরবো।
ওরে মা, আমি তো আজকে পড়া করে আসিনি, আমার আজকে কি হবে, আমার আজকে কি হবে?
এই সল্টেজ, আজকে কিন্তু সর্বপ্রথম তোর পড়া ধরবো।
আমার গেল রে, আমি তো আজকে পড়া করে আসিনি।
এই সল্টেজ, পড়া করে এসেছিস?
হ্যাঁ স্যার, আমার বাবা অসুস্থ ছিল, তাই আমি পড়ালেখা করতে পারিনি।
তোর বাবা অসুস্থ ছিল তো সে পড়ালেখা করবে না, তুই কেন পড়ালেখা করিস নেই? যা ওখানে কান ধরে দাঁড়া, আর ছুটির সময় তোকে 10টা বেত্রাঘাত করা হবে। এই ফাটা, তুই পড়া করে এসেছিস?
হ্যাঁ স্যার, কিন্তু আমাকে আর বলা লাগবে না আমি কি করব। আরে ফাটা এটা কি করলো, আমি ওটা করি তাহলে স্যার আমাকে আস্তে আস্তে মারবে, না হলে খুব জোরে জোরে মারবে। আমিও বলি যে আমার পড়া হয় নাই, তাহলে স্যার আমাকে আস্তে আস্তে মারবে। এ ফুটো, তোকে একটা বুদ্ধি দে, তুইও বল তোর পড়া হয়নি, তাহলে স্যার তোকেও আস্তে আস্তে মারবে, না হলে কিন্তু জোরে জোরে মারবে।
এই টুম্পা, আমি কি তোদের মতন নাকি? আমি তো পড়া করে এসেছি।
হ্যাঁ, বালের পড়া করে এসেছিস, আগে আগে স্যারের কাছে আত্মসমর্পণ কর, তাহলে স্যার কিন্তু আস্তে মারবে, আর না হলে স্যার কিন্তু জোরে জোরে মারবে।
আমি কি তোদের মতন যে স্যারের কাছে আত্মসমর্পণ করব? তোরা করলি কর, আমি আর স্যারকে পাগল করে ছাড়বো।
ফুটো, মরার আগে কিন্তু পিঁপড়ার পাখা গজায়, এটা কিন্তু তুই মনে রাখিস।
মনে তো রাখবোই, কিন্তু পিঁপড়া এখানে আমি না, পিঁপড়া এখানে স্যার। আজকে স্যারের 12টা বাজিয়ে ছাড়বো।
ফুটো, এত সাহস কিন্তু ভালো নয়।
দেখ না আমি কি করি।
স্যার আমি একটা কথা বলবো?
বলো টুম্পা, বলো।
স্যার আমাকে কম মারবেন, আস্তে আস্তে মারবেন কিন্তু স্যার, প্লিজ স্যার প্লিজ।
হ্যাঁ, তোদের কারো পড়া হয়নি? তোদেরকে তো আমি জোরে জোরে মারবো। এই ফুটো, তোর কি পড়া হয়েছে?
জি স্যার।
ভালো করে বলছি, পড়া যদি না হয় তাহলে ওখানে গিয়ে কান ধর, পরে যদি পড়া না হয় তাহলে কিন্তু খুব মারা মারবো।
হ্যাঁ স্যার, আমার খুব ভালোভাবে পড়া হয়েছে, আপনি যেই রচনাই ধরবেন না কেন আমি বলে দিব।
ওর কনফিডেন্স লেভেল দেখে তো সুবিধার মনে হচ্ছে না, ওর আমি 12টা বাজিয়ে ছাড়বো আজকে, এবং গত ক্লাসের প্রতিশোধটাও নিয়ে নিব। ওকে শায়েস্তা করার মতন একটা রচনা ধরতে হবে। এই ফুটো, তুই কুমিরের রচনা বল।
স্যার, কুমির একটি জলের প্রাণী। কুমিরের চারটি পা, দুটি চোখ, একটি লেজ। কুমিরের গা কুচকুচ কুমিরের মুখ কুত্তার মতো।
কি, কুমিরের মুখ কুত্তার মতো? তুই এবার গরু রচনা বল।
আর গরু একটি গৃহপালিত প্রাণী। গরুর চারটি পা, দুটি চোখ ও একটি লেজ থাকে। গরুকে ঘাস খাওয়ানোর জন্য নদীর তীরে বাঁধা হয়। গরু কি জানে সেই নদীতে ছিল একটা কুমির। কুমিরের চারটি পা, দুটি চোখ, একটি লেজ। কুমিরের গা কুচকুচ কুচকুচ, কুমিরের মুখ কুত্তার মতো।
আমি শিওর ফুটু শুধু কুমিরের রচনা পড়ে এসেছে। আমি এখন এমন একটা রচনা ধরবো, ও কোনো মতেই কুমির আনতে পারবে না। এই ফুটো, তুই নবাব সিরাজউদ্দৌলার রচনা বল।
নবাব সিরাজউদ্দৌলা একজন ভালো মানুষ ছিলেন। তাদের পাকা বাড়ি ছিল, তা ভেঙে কাঁচা বাড়ি করে দিয়েছে। সবাইকে ফসলি জমি দিয়েছে চাষ করার জন্য, তাদের বাড়ি ঘর নিয়ে ছেলে মেয়েদের খেলার ব্যবস্থা করে দিয়েছে, তাদের স্কুল বন্ধ করে। কিন্তু সে জীবনে একটাই ভুল করেছে, সে মির্জা ফখরুলকে তার সেনাপতি বানিয়েছে। সে যেন খাল কেটে কুমির এনেছে। এই খালে ছিল একটা কুমির। কুমিরের চারটি পা, দুটি চোখ, একটি নেজ। কুমিরের গা কুচকুচ খুসখুস, কুমিরের মুখ কুত্তার মতো। স্যার, কেমন লাগলো নবাব সিরাজউদ্দৌলার রচনাটা?
আমি তো একদম পাগল হয়ে যাব এখনই। আমাকে স্কুল থেকে ট্রান্সফার নিয়ে অন্য জায়গায় চলে যেতে হবে রে, তাহলে আমি একেবারে পাগল হয়ে যাব। জলদি ভাগরে এখান থেকে, নাহলে আমার একেবারে চুতলিং পং হয়ে যাবে।
আমার সাথে পাঙ্গা নিতে এসেছিল, হলো না একেবারে চুদলিং পং। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বেশি বেশি শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। বিদায় বন্ধুরা, বিদায়। আর কুমিরের মুখ কুত্তার মতো।